নমস্কার, আমরা সরাসরি ফেসবুক এবং ইউটিউব লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে আবারও ফিরে এলাম। আজ আপনাদের সেরকমই কিছু গ্রহরত্ন দেখাবো এবং সেই গ্রহরত্নগুলোর কি কি উপকারিতা রয়েছে এবং কি কি গুণাগুণ রয়েছে সে বিষয়ে অবশ্যই জানবো। তার আগে আরও একবার দর্শক বন্ধুদের আমাদের এই ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করুন, আর হ্যাঁ, ইউটিউবে যে পেজটি রয়েছে তাতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, তাতে নির্ধারিত সময় যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমরা দেখে নিই আজকের এই অনুষ্ঠানে কি কি গ্রহরত্ন রয়েছে এবং তার উপকারিতা। এবং শুধু তাই নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লক্ষ্মী যন্ত্র, এই সমস্ত বিষয় নিয়ে আজ আমাদের আলোচনার মূল বিষয়। তো তার আগে দর্শক বন্ধুদের আরও একবার আমাদের এই রত্নজ্যোতি অনুষ্ঠানে যারা দেখছেন তাদেরকে আরও একবার স্বাগত এবং অভিনন্দন। আপনারা আমাদের সাথে এবং পাশে এইভাবেই থাকুন এই আশাই রাখছি। তো চলুন দেখে নেওয়া যাক আজ আমাদের কি কি গ্রহরত্ন রয়েছে।
ধন্যবাদ সুধী দর্শক বৃন্দদের। আমরা সরাসরি RATNA JYOTI live অনুষ্ঠানে ফিরে এলাম। এই চুনি আছে, এটাকে চুনিও বলতে পারেন, রুবিও বলতে পারেন। এটা রবির রত্ন আছে। রবির রত্ন মানুষরা ধারণ করে থাকে যাদের রবি ডিস্টার্বনেস হয়ে থাকে, হ্যাঁ, যাদের রবি ডিস্টার্বনেস হয়ে থাকে। দেখুন এই কোনা দিয়ে অল্প কোটা আছে, কারণ ক্যামেরা একটু ডিস্টার্ব থাকার কারণে, কারণ অল্প দামি মোবাইল আছে, যার জন্য অল্প দামি মোবাইলে ভিডিও করা হচ্ছে। সরাসরি লাইভে আমরা খুব কম আসি, প্রথমে এলাম, যার জন্য আমরা এই প্রাথমিক পরিস্থিতিতে এই নর্মাল একটি মোবাইল দিয়ে আমরা সরাসরি লাইভ প্রোগ্রাম করে দেখছি যে সুধী দর্শক বন্ধুরা আমাদের প্রতি কতটা আন্তরিকতা রাখছেন। তা এই রবি রাশির রত্ন হচ্ছে যারা পলিটিক্যালের সাবজেক্টের উপরে আছেন, বিশেষ করে বিশেষ সম্মানীয় ব্যক্তিরা আছেন এবং বড় বড় সরকারি আধিকারিক যারা আছেন, বড় ধরনের চাকরি করে থাকেন। রবি হচ্ছে সনাতন ধর্মের, হিন্দু ধর্মের একটি সম্মানিক এবং উচ্চস্থ বিশেষ ধরনের একটি গ্রহ আছে। যে ব্যক্তির জীবনে রবি মানে খুব ভালো পজিশনে থাকে, তারা বিশেষ করে এমএলএ, মন্ত্রী, মিনিস্টার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত হতে পারেন। রবি একটি এমন সুন্দর কারক গ্রহ আছেন, ভগবান সূর্যদেব অর্থাৎ সূর্যদেব যাদের উপরে আশীর্বাদ রেখে থাকেন, তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিও হতে পারেন।
বিশেষ করে বড় বড় রাইটার এবং নাসার বৈজ্ঞানিক যারা হয়ে থাকেন এবং অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমির উপরে যারা গবেষণা করে থাকেন, সেই ব্যক্তিরাও রবির জাতক জাতিকা হতে পারেন এবং সিংহ রাশির জাতক জাতিকা হতে পারেন। এবং রবির নিজস্ব রাশি সিংহ রাশি এবং সিংহ লগ্ন, রবির নিজস্ব ব্যক্তিগত রাশি আছে। যদিও এই রত্নটা খুব ভালো দেখা যাচ্ছে না ক্যামেরার মাধ্যমে, কিন্তু আমরা আলোচনাটা সঠিকভাবে ঠিকঠাকভাবে করে দিচ্ছি, যার জন্যে এই রবি যাদের স্বক্ষেত্রে থেকে থাকে, নিজস্ব ঘরে থেকে থাকে, লগ্নে থেকে থাকে, অর্থাৎ রবি বুধের কারকতা এক ঘরে থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিরা শিক্ষাগত যোগ্যতা অনেক উচ্চতা হয়ে থাকে এবং মাস্টার্স থেকে শুরু করে এবং পিএইচডি পর্যন্ত তারা করতে পারেন। এবং নাসার বিজ্ঞান তথ্যে এবং মহাশূন্যের গবেষণামূলক এবং ডিফেন্স ডিফেন্স টেকনোলজি যেটা আছে, সেই ডিফেন্স টেকনোলজির উপরে তাদের অনেক মানে ডেভেলপমেন্ট হয়ে থাকে এবং তারা উপস্থিত বুদ্ধির ব্যক্তি হয়ে থাকেন। অল্পতেই তাদের ব্রেনে সব কথাবার্তা ক্যাচ করে যায়। হ্যাঁ, কারণ রবি যাদের স্বক্ষেত্রে থাকে এবং তাদের মান সম্মান যশ খ্যাতি অনেক বড় ধরনের হয়ে থাকে এবং বড় ধরনের আধিকারিক ব্যক্তি তারা হয়ে থাকে। রবি একটি এত সুন্দর মানে উচ্চস্তরের গ্রহ আছে। ইভেন বিশেষ করে পলিটিক্যাল কিছুর ক্ষেত্রে যাদের পলিটিক্যালের উপরেই বিশেষ করে নজর দাঁড়িয়ে আছে, তারা কিন্তু রবি বুধকে একদম ঠিকঠাক করে রাখতে হবে। অর্থাৎ পলিটিক্যালের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, অর্থনৈতিকের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, আর চাকরির ক্ষেত্রে তো কোনো কোথাই হবে না। এক নম্বরের ক্ষেত্রে রবির কারকতা প্রয়োজন হয়ে থাকে চাকরির ক্ষেত্রে। আর যোগাযোগ সূত্রের ক্ষেত্রে যেহেতু আপনাকে একটা জায়গায় পথ চিনিয়ে নিয়ে যাবে, সেই জায়গায় হচ্ছে বুধের কারকতা। ওর বুধের কারকতার থেকে এবং রবির কারকতার থেকে মানুষের জীবনের বহুত ধরনের ডেভেলপমেন্ট, সেটা অর্থ আপনার কাছে থাকবে কি না থাকবে সেটা বড় বিষয়। মান সম্মান, যশ খ্যাতি, জানকারি, এই সাবজেক্টগুলো হলে এবং বড় বিজ্ঞান তথ্যের আধিকারী হতে গেলে এবং অনেক শিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে আপনাকে কিন্তু রবিকে প্রাধান্যতা দিতেই হবে। এবং রবির যদি বীজযোগ থেকে থাকে, রবিকে যদি গ্রহণযোগ সৃষ্টি করে থাকে, রবিকে কেতু যদি ডিস্টার্বনেস করে থাকে, দৃষ্টিপাত করে থাকে, বা রাহু দৃষ্টিপাত করেছে, বা রাহু আপনার রবিকে গ্রহণযোগ সৃষ্টি করেছে, তা সেই জায়গার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রাধান্যতা রবির সাপোর্ট দিতেই হবে। আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো অ্যাস্ট্রোলজিকে আপনি বলে থাকবেন, প্রথমেই কিন্তু আপনাকে সেই চুনির চুনি অথবা রবি পরিয়ে দেবে। কারণ সে চুনি অথবা রবি কেন পরিয়ে দেবে, সেই জায়গাটাকে আপনার ঠিক করাতে হবে। কারণ কোনো পাত্রে যদি আপনার ফুটো হয়ে যায়, কলসি যদি ফুটো হয়ে যায়, সেই জায়গায় আপনি যত জল ঢালেন না কেন সেই জল কিন্তু আপনার পড়েই যাবে। তাই তদ্রূপ সেই পাত্রটাকে রিপেয়ার করতে, অর্থাৎ এই ভাগ্যটাকে রিপেয়ার করতে গেলে আপনাকে এই রবি রত্ন ধারণ হান্ড্রেড পারসেন্ট করতে হবে।
কারণ দেখুন, আমার ব্যক্তিগত দীর্ঘ বহু বছরের জীবনের এই রাশি রত্নের একটি অভিজ্ঞতা এবং এই রত্ন সম্বন্ধে বিজনেস করতে করতে আমাদের এতটা অভিজ্ঞতা হয়ে গেছে, সাধারণ যারা অ্যাস্ট্রোলজার আছে আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ রত্ন সম্বন্ধে তারা মাইন্স সম্বন্ধে জানকারি নিয়ে থাকে। আমার আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে কী সাবজেক্টের উপরে আমি আলোচনা করতে পারি বা এই রাশি রত্নের উপরে আমি কতটা পড়াশোনা করেছি। এবং অ্যাস্ট্রোলজারও এই ধরনের আলোচনা আপনার সাথে করবে। যদি আমি অ্যাস্ট্রোলজির সাবজেক্টে না, যদি রত্নের ব্যবসায়িক আমি আছি, তা সেই ক্ষেত্রেও আমি আপনাদের জোর করে বলবো যে এই উচ্চস্তর গ্রহের উপরে শুধু আমি এই রত্নের রাশি রবি রত্নী রত্ন রাশির উপরে আমরা কেন আপনাদের এত দীর্ঘ সময় ধরে বলছি, কারণ আমাদের ইউটিউবে অনেক কমিটমেন্ট এসছে এবং ফেসবুক পেজেও আমাদের কমিটমেন্ট এসছে এবং আমাদের ইনস্টাগ্রাম যে আছে সেখানে অনেক কমিটমেন্ট এসছে, যার জন্যে আমরা এর উপরে আজকে আলোচনা আমরা করছি। কেন করছি? কারণ অনেক সুধী দর্শক বিন্দুরা আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, যার জন্য এই প্রশ্নের উত্তর আমরা আজকের এই অনুষ্ঠানে বিশেষ জানকারি দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছি? কারণ অনেকের অনেক সামর্থ্য আছে, অনেকের অল্প সামর্থ্য আছে। এই জগতে সব ধরনের ব্যক্তিদের জন্য সাপোর্ট আসে। অল্প পয়সা মানুষটা সাপোর্ট দিতে পারে, আবার অনেক বেশি পয়সাও সাপোর্ট দিতে পারে। এবার অনেকে দেখা যাচ্ছে এই চুনির অথবা রুবির সাবসেটর রত্ন হিসাবে, উপরত্ন হিসাবে স্টার রুবি পড়ে থাকে। স্টার রুবিও কিন্তু ভালো কাজ করে থাকে। স্টার রুবিটা বিশেষ করে ব্রাজিলিয়ান ও আফ্রিকান হয়ে থাকে। অস্ট্রেলিয়ানও স্টার রুবি আছে, সেটা কম এসে থাকে, এবং আফ্রিকান ও ব্রাজিলিয়ান যেটা আছে, একটা ইথিওপিয়ান আছে, ইথিওপিয়ানও সেটা স্টার রুবি হয়ে থাকে। তিন প্রকারের আমাদের কাছে আছে। তা স্টার রুবিও ধারণ করতে পারেন। দেখবেন এই রত্নটা আপনি আঙ্গুটিতে ধারণ করলে, আংটিতে ধারণ করলে স্টারের মতো একটা গ্লেজ দিয়ে থাকে, মাঝখানে একটা আলো পড়লে, রৌদ্রের আলো পড়লে সেই জায়গায় কিন্তু স্টার হয়ে যায়। তা সেই ক্ষেত্রে আপনারা স্টার রুবিও ধারণ করতে পারেন। মানে এই রবি রাশির রবি রত্নের কি আমি উপরত্নের কথা বলছি, অল্প পয়সায়, সেটা দুশো টাকা তিনশো টাকা রতির মধ্যে খুব টপ কোয়ালিটি, ভালো কোয়ালিটি হয়ে যায়। আর চুনি যেটা আছে আপনি কম দামিও পাবেন। চুনি আমাদের এখানে তিনশো টাকা রতির থেকে শুরু আছে এবং বহু দাম পর্যন্ত পাবেন। সেটা বার্মিজ রুবি আমাদের কাছে পেয়ে যাবেন, মাদাগাস্কার আমাদের কাছে পেয়ে যাবেন এবং নিউ বার্মিজ আমাদের কাছে পেয়ে যাবেন, স্পানিয়াল পেয়ে যাবেন। স্পানিয়াল চুনি একটা আছে, এটা এখন মাইন্স বন্ধ হয়ে গিয়েছে, পুরানো যাদের কাছে আছে, এবং ওল্ড মাইন্স যেটা ওল্ড বার্মা যেটাকে বলা হয়ে থাকে সে মাইন্সও বন্ধ হয়ে গিয়েছে। যাদের কাছে স্টক আছে সে ব্যক্তিদের কাছে পাওয়া যেতে পারে। এখন নিউ মাইন্সের আছে, হ্যাঁ, নিউ মাইন্সের অ্যাভেলেবেল আছে, মাদাগাস্কার অ্যাভেলেবেল আছে, সেই জায়গার ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তা তদ্রূপ সেই ক্ষেত্রে কোনো চিন্তার বিষয় নেই। যে কোনো ধরনের রাশি রত্ন প্রয়োজন হলে, আর বিশেষ করে আপনাদের যদি কোনো রত্ন রাশি রত্নরূপে জানকারির প্রয়োজন হয়, তাহলে আমাদের ইউটিউবে আপনারা কমিটমেন্ট করতে পারেন, ফেসবুক পেজেও কমিটমেন্ট করতে পারেন, ইনস্টাগ্রামেও কমিটমেন্ট করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের কোনো বিষয় না। আর বিশেষ করে আমাদের এই শোরুমে অ্যাস্ট্রোলজি সাবজেক্টও আছে। যে কোনো ধরনের গ্রহরত্ন এক পিস হলে আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কম দামি থেকে শুরু করে অনেক দামি পর্যন্ত পেয়ে যাবেন, আমরা জোর করে বলে দিচ্ছি। আর বিশেষ করে আমাদের এখানে এই রত্ন দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কী ধরনের রত্ন আমরা রাখি। এবং আমাদের এখানে দেখুন ধনলক্ষ্মী যন্ত্রম পেয়ে যাবেন, ক্রিস্টাল শ্রীযন্ত্রম যাকে বলা হয়ে থাকে, ক্রিস্টাল শ্রীযন্ত্রম। আচ্ছা, তারপরে দেখুন গ্রানাইট যেটা আছে, গ্রানাইটের পিত শিবলিঙ্গ পেয়ে যাবেন, পান্না এমরুল কালার যেটা আছে, ন্যাচারাল একদম এমরুল যেটা আছে সেটা পেয়ে যাবেন। এবং পারস শিবলিঙ্গ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন ক্রিস্টাল মালা পেয়ে যাবেন। এবং ধনলক্ষ্মী অর্থ মানে যেটা পয়সা বলে, লক্ষ্মী, ধনলক্ষ্মী যেটা শিক্ষা বলে, পয়সা বলে, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। বিশেষ করে ক্রিস্টাল বল পেয়ে যাবেন। দেখুন আমাদের এখানে ক্রিস্টাল বল আছে, যাদের বাড়িতে একটু খুব নজর লেগে যায় অল্পতেই, খুব সুন্দর বাড়ি করেছেন, সুন্দর ঘর করেছেন, যার জন্য মানুষ আপনাদেরকে নজর দিয়ে দিচ্ছে, সেই জায়গার ক্ষেত্রে ঘরে যদি আপনার ওই মানে প্রধান যে দরজা আছে ঘরে প্রবেশ দুয়ারের, সেখানে যদি ক্রিস্টাল বল ঝুলিয়ে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে দেখবেন নয়টা গ্রহের নয়টা কালার এসে লাইটিং হয়ে থাকে। সেই নয়টা গ্রহের নয়টা কালারের আপনার নয়টা গ্রহকে সে সাপোর্ট দিয়ে থাকবে, সেটাকে নজর সুরক্ষা কবচ আপনি বলতে পারেন।
একদমই তাই, অনেক কিছু কিন্তু আমরা জানতে পারলাম আজকের এই লাইভ অনুষ্ঠান থেকে, এবং কি কি গ্রহের রত্নের কি কি উপকারিতা রয়েছে এবং এই সমস্ত ধনলক্ষ্মী যন্ত্র কেন আমরা ব্যবহার করব এবং কেন আমরা সেই সমস্ত যে গ্রহরত্নগুলো কেন ধারণ করব, এই সমস্ত বিষয় কিন্তু আমরা জানি জেনে নিলাম। এবং তার সাথে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এখানে কিন্তু জিওলজিক্যাল সার্টিফিকেট সহ গ্রহরত্ন আপনারা পেয়ে যাবেন। তো চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের সাথে এবং সর্বদা আপনাদের পাশে রয়েছে রত্নজ্যোতি শোরুম। আমাদের রত্নজ্যোতি শোরুমের ঠিকানাটি মনে রাখবেন, দেবীনগর মহারাজা হাই স্কুল এবং দেবীনগর ভারত সেবাশ্রম সংঘের মধ্যবর্তী স্থান রত্নজ্যোতি মোড়ে। এবং দর্শক বন্ধুদের আরও একবার আমাদের এই ফেসবুক লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের বিভিন্ন গ্রহরত্ন সম্বন্ধে কিন্তু আমরা দেখিয়ে যাচ্ছি এবং আমাদের প্রত্যেকটা এপিসোডে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে এবং এইভাবে আমাদের প্রত্যেকটা এপিসোডে বিভিন্ন গ্রহরত্নের আলোচনা চলতে থাকবে। আপনারা ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই রত্নজ্যোতি অনুষ্ঠানের সাথে এবং পাশে থাকুন। আর হ্যাঁ, আমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, নির্ধারিত সময় যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।